অভিজ্ঞতা আর জনপ্রিয়তার কারণে পারফর্ম না করেও আর কতদিন দলের বোঝা হয়ে থাকবেন মাহমুদউল্লাহ রিয়াদ? এই বুড়ো রিয়াদের কারণেই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন তরুণ পরীক্ষিত ব্যাটাররা। বিশ্বকাপের মতো গোয়ালিয়রেও চরমভাবে ব্যর্থ মাহমুদউল্লাহ রিয়াদ। দলের ভরাডুবির দিন আরও একবার প্রশ্নবিদ্ধ স্কোয়াডের সবচেয়ে সিনিয়র এই সদস্য। অথচ পারফরমেন্স কিংবা অভিজ্ঞতা নয়, বরং একের পর এক ম্যাচে রিয়াদের সুযোগ পাওয়ার কারণ তার নামের ভার। তাতে পারফর্ম করেও উপেক্ষিত থেকে যাচ্ছেন অন্যরা। বাংলাদেশের পেশাদার ক্রিকেটার হয়ে নিজেকে বেশ ভাগ্যবানই মনে করা উচিত মাহমুদউল্লাহ রিয়াদের, যেখানে চরম ব্যর্থ হলেও টিকে থাকা যায় নাম, অতীত পারফরমেন্স আর অভিজ্ঞ হিসেবে। ব্যর্থ বিশ্বকাপ শেষে ভারতের মাটিতে নতুন দিনের শুরু করতে পারত বাংলাদেশ। হার কিংবা জয়, অন্তত প্রপার ক্রিকেটটুকু খেলার সম্ভাবনা ছিল। তবে টিম ম্যানেজমেন্টের জন্য এটা স্রেফ ফেয়ারওয়েল মঞ্চ। তাই তো ধারাবাহিক ব্যর্থ আর অফ ফর্মে থাকা রিয়াদ এখনও সুযোগ পান প্রথম একাদশে। অথচ বিশ্বকাপ শেষেই তার বিকল্প খোঁজার সময় পেয়েছিল টিম ম্যানেজমেন্ট। আফগানিস্তান ম্যাচের বিতর্কিত ব্যাটিং অ্যাপ্রোচের পর পাক্কা তিন মাস কেটে গেছে। এই তিন মাসে এইচপির ব্যানারে অস্ট্রেলিয়ায় top end T twenty series, মিরপুরের সাদা বলের ক্যাম্প আর প্রস্তুতি ম্যাচ, ভারত সিরিজের সুযোগ পাবার মানদণ্ড এসব হবার কথা হলেও টিম ম্যানেজমেন্ট বেছে নেয় পাবলিক ডিমান্ড থিওরি। টপ এন্ডের আট ম্যাচে শামীমের পক্ষেই কথা বলে পরিসংখ্যান। ম্যাচ সিনারিও বা প্রস্তুতি ম্যাচেও ছিলেন ধারাবাহিক, তবুও জাতীয় দলে প্রত্যাবর্তনের সুযোগ পাননি গত ডিসেম্বরে বাদ পড়া এই মিডল অর্ডার ব্যাটার। এই আট ম্যাচে একশো ষোলো স্ট্রাইক রেট ও সাতচল্লিশ গড়ে একশো ছিয়াশি রান করেছেন শামীম। সর্বোচ্চ ইনিংস অপরাজিত চুয়াল্লিশ রানের। বৈশ্বিক মানদণ্ডে খুব ভালো না হলেও খারাপ বলাও যায় না। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের কথা চিন্তা করলে বাজিয়ে দেখা যেত মাহফুজুর রাব্বিকেও। যুব এশিয়া কাপজয়ী অধিনায়ক আট ম্যাচে একশো তেতাল্লিশ দশমিক ছয় সাত স্ট্রাইক রেটে করেছেন একশো বত্রিশ রান। পাশাপাশি ছয় দশমিক দুই ছয় ইকোনমি রেটে রান দিয়ে চার উইকেটেও শিকার করেছেন। অথচ শামীম রাব্বিকে টপকে রিয়াদের ভারত সিরিজের টিকিট পাওয়ার একমাত্র কারণ নামের ভার। মিরাকল না হলে দিল্লিতে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানাবেন সিনিয়র এই ক্যাম্পেইনার। নিজের শেষের শুরু নিজেই করলেন। গোয়ালিয়রে দলের বড় হারের পর ঘুম ভাঙা উচিত টিম ম্যানেজমেন্টের। প্রিয় দর্শক বন্ধুরা, আপনি কি টি টোয়েন্টি একাদশে মাহমুদুল্লাহ রিয়াদকে দেখতে চান, নাকি নতুন কাউকে সুযোগ দেওয়ার পক্ষে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে।